কিন্তু পেট চালাতে হবে তো অন্য অফিসে চাকরি না ছাড়া উপায় কি তুমি কিরণ কুমারের নাম শুনেছ কিরণ কুমার কাগজে দুটো বিজ্ঞাপন বেরিয়েছে অবভিয়াসলি তোমার চোখে পড়েনি নায়কের ভূমিকায় নবাগত কিরণ কুমার যাত্রায় জয়েন করেছো নাকি তুমি দেখো হাতকে উঠলে যাত্রা থিয়েটার প্রফেশনাল থিয়েটার এসব চটকদারি এজেন্সির থেকে হাজার গুণের ভালো থিয়েটারের মালিক সন্তোষ প্রামাণিক আমার অ্যাক্টিং দেখেছে আমাদের অফিস ক্লাবের নাটকে কবি জানো নাইনটিন থ্রি সেটা তুমিও দেখেছিলে লোক তোমাকে অফার দিয়েছিলেন বলেছিলেন আপনি ফুল লাইন চুজ করেছেন আপনার আসল জায়গা স্টেজ তখন ওনাকে বলেছিলাম চাকরি ছাড়া আমার পক্ষে ইম্পসিবল তাতে উনি আমাকে বলেছিলেন আপনার জন্য দরজা খোলা রে এবার যেতে উনি আমাকে লুফে নিলেন তবে এটা জেনে বৌদি কাজটা আমি ঠাকায় পড়ে নিই আর অভিনয় তুমি ভালোই করো করছো কেন তুমি বলেই হচ্ছি তোমার বংশের কথা ভেবেই হচ্ছি আনন্দ মজুমদারের ছেলে কিরণ কুমার নাম নিয়ে মুখে রং দেখে থিয়েটার করছে এটা ভাবা একটু মুশকিল নয় কি